Royal Bengal tiger Shaukat Molla,
Royal Bengal tiger Shaukat Molla.
আপনাদের সবার নেতা। আজকের ভাঙড় বিধানসভায় যে জনসভা ডাক দেওয়া হয়েছে, প্রিয় সঞ্চালক, ক্যানিং পূর্বের বিধানসভার দুদুবারের বিধায়ক, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, ভাঙড় বিধানসভার অবজারভার এবং আমি যাকে এক কথায় বলি রয়্যাল বেঙ্গল টাইগার শওকত মোল্লা, আপনাদের সবার নেতা, উনি এখানে আছেন, আমাদের মধ্যে উপস্থিত আমাদের প্রিয় বিধায়ক বন্ধুগণ, আমাদের আরেকজন সিনিয়র নেতা যিনি বক্তব্য রাখলেন জয়নগর বিধানসভার বিধায়ক আমাদের মধ্যে উপস্থিত আছেন, বারুইপুর পূর্ব বিধানসভার বিধায়ক আছেন, কুলতলি বিধানসভার বিধায়ক সহ শাহজাহানদা আছেন, আমাদের লড়াকু নেতা ছোট ভাই বাহারুল আছে, আহসানদা সহ এই এলাকায় যারা নেতৃত্ব আছেন, মঞ্চপৃষ্ঠ বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিগণ, এই এলাকার যারা তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ যারা সামনে বসে আছেন, মা ও বোনেরা আছেন, এই বিধানসভা অন্তর্গত জনগণ সহ বাজারে ব্যবসায়ীবৃন্দ, সাংবাদিক বৃন্দ, পুলিশ প্রশাসনের মানুষ এবং মাইকের শব্দ যতদূর যাচ্ছে, আমি সুন্দরবন সাংগঠনিক জেলার তরফ থেকে এবং ক্যানিং পশ্চিম বিধানসভার তরফ থেকে সবাইকে প্রণাম, শ্রদ্ধা এবং নমস্কার জানাই। দেখুন, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় আমরা ভাঙড় বিধানসভায় আমরা সবাই এসে উপস্থিত হয়েছি। আপনাদের সবার নায়িকা, আপনাদের সবার সাংসদ 2-3 মিনিটের মধ্যে উপস্থিত হবেন সায়নী ঘোষ। তার আগে আমি দু একটি কথা বলবো। বিশ্বনাথদা পুরোটাই আপনাদের সামনে পরখ করেছেন। আমি শুধু বলতে চাই, একজন নেতা, ক্যানিং পূর্ব বিধানসভার যিনি বিধায়ক, যেদিন থেকে যিনি দায়িত্ব পেয়েছেন এই ভাঙড় বিধানসভার যিনি অবজারভার হিসাবে, আপনারা দেখেছেন 2021 সালে বহু নেতাই এলাকার ছিল যারা তৃণমূল কংগ্রেসের খেয়েছে, পড়েছে, তৃণমূল কংগ্রেসের নাম নিয়ে বড় হয়েছে। 2021 বিধানসভায় আপনারা দেখেছি তারা ভিতরে সামনে তৃণমূল কংগ্রেস, ভিতরে আরেকটা দলকে সামনে রেখে 21 সালে আমাদের বিধানসভা হারিয়েছে। আপনারা তার নাম জানেন, আমি তার নাম বলতে চাই না। 2024 লোকসভা নির্বাচনে এই রয়্যাল বেঙ্গল টাইগারের হাত ধরে 87,000 লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয়লাভ, আইএসের বিরুদ্ধে 47,000 ভোটে আমরা জয়লাভ করেছি। কে? শওকত মোল্লা। তাকে দমাতে হবে, তাকে প্রাণে মারতে হবে, তাকে কেসে জবাব করতে হবে। তার বিরুদ্ধে মিথ্যা মিথ্যা একটা মার্ডার কেসে তাকে হাইকোর্টে রিট পিটিশন করা হয়েছে।
আপনারা দেখেছেন ঈশ্বর আল্লাহ সর্বশক্তিমান ঈশ্বর আছেন, তিনি অন্যায় করেননি বলে সেই মার্ডার কেস থেকে তিনি মিথ্যাভাবে প্রমাণ হয়েছে যে তিনি এই কেসের মধ্যে নেই, সেই কেস বাজেয়াপ্ত হয়েছে। সেটা পারেনি বলে তারপরে আবার তার বিরুদ্ধে আরেকটি মামলা, 307-এর মামলা মিথ্যা পরিকল্পনা করেছে, যার আগামীকাল ডেট আছে। আমি নিশ্চিত ঈশ্বর আছেন, সর্বশক্তিমান মানুষ আছে, আপনারা আছেন ঈশ্বর, ঠিক এই কেস থেকেও মিথ্যাভাবে তিনি তার নাম চলে যাবে। আমাদের জজ সাহেব আমাদের আইনের উপর আস্থা আছে। আমি ধন্যবাদ জানাই শওকতদাকে। আমরা এই সুন্দরবন জেলার যত বিধায়ক আছি, আমরা শওকত মোল্লার নেতৃত্বে লড়াই করি, আমরা আপনাদের পাশে আছি, আপনাদের সাথে আছি, যে কোনো মুহূর্তে আপনাদের পাশে এসে দাঁড়াবো। আমি ভাঙড় বিধানসভার মানুষজনকে বলবো, আসুন তৃণমূল কংগ্রেসের পাশে যেমন আপনারা আছেন, শওকত মোল্লার পাশে থেকে এই এলাকার যেভাবে উন্নয়ন, আমরা বিধানসভায় যখন যাই উনি ক্যানিং পূর্ব ভুলে গেছেন, শুধু বলছেন যে আমরা ভাঙড়, এই ভাঙড় বিধানসভার উন্নয়ন করতে হবে, ভাঙড় বিধানসভার মানুষের পাশে থাকতে হবে, যত কাজ এই এলাকায় নামাতে হবে। তাই তো আপনাদের শওকত মোল্লা। আজকের এই মিটিংয়ে আমরা এসেছি, আমরা শুধু এই মিটিংয়ে আসিনি, প্রয়োজনে আমরা আমাদের বিধানসভা ছেড়ে নিয়ে সমস্ত বিধায়কগণ ওনার নেতৃত্বে এইখানটায় পড়ে থাকবো। আগামী 2026 নির্বাচন, এই 2026 নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে জয়লাভ করাতে হবে শওকত মোল্লার নেতৃত্বে। আর যারা বলছেন দুর্দিন দিয়ে নাকি তারা তৃণমূল কংগ্রেস, তারা নাকি তৃণমূল কংগ্রেসের জন্ম দিয়েছে, আরে ভাই, তৃণমূল কংগ্রেসের জন্ম দিয়েছে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। কারোর কোনো নাম্বার উঠবে না মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে। তাই আমরা শওকত মোল্লার পাশে আছি, আপনাদের পাশে আছি। যে কোনো মুহূর্তে, যে কোনো কষ্টে, যে কোনো দুঃখে, যে কোনো লড়াইতে আমরা আপনাদের পাশে থাকব, এই আশা আকাঙ্ক্ষা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।